এনসিপি জনগণকে নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু নতুন বন্দোবস্তের নামে এই ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টিতে কিছু ঘটনা ঘটছে যাতে এনসিপি বিব্রত। বিশেষ করে এই পার্টি যারা পরিচালনা করছে তারা হতভম্ব, একটা বিশৃঙ্খল অবস্থার মতো যে এভাবে কি চলে। এটা বিশ্লেষণ করব দর্শক। কিছু নজিরবিহীন ঘটনা ঘটছে যেটা কোনো পার্টিতে এরকম ঘটে না, এর পজিটিভ নেগেটিভ দিক। এবং শুরুতে আরেকটা কথা বলে নিই, এই নতুন রাজনৈতিক দল যে স্বপ্ন জনগণকে জাতিকে দেখাচ্ছে নতুন বন্দোবস্ত, দিন শেষে যারাই এরকম নতুন দল করবে তারা বাধ্য হবে জামাত শিবির মডেলের দিকে ঝুঁকতে। সংগঠন পরিচালনায় জামাত শিবিরের যে শৃঙ্খলার স্টাইল, তাদের নেতাকর্মীদের যে হাইকমান্ডের প্রতি আনুগত্য, মানে এইটার চেষ্টা বা ওই মডেলটা কোনো না কোনোভাবে অ্যাপ্লাই করা যায় কিনা ফ্যাকশনালিজম ওভারকাম করতে, এটা সবাই চেষ্টা করবে। সবাই বলে যে শিবিরের সিস্টেমটা কি দেখি। দেখেন, যারা নতুন রাজনৈতিক দল করতে যায় বা নতুন কোনো সংগঠন, তারা সবাই শিবির থেকে নানান কিছু ধার নেওয়ার চেষ্টা করে, জামাত থেকে নানান কিছু ধার নেওয়ার চেষ্টা করে। এবং জামাত শিবিরের ম্যাথোডোলজি যে আরও বেশি কার্যকর সেটা এখন প্রমাণিত হচ্ছে। যারা রক্ত দিয়ে রাজপথে যুদ্ধ করে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে তারা একটা রাজনৈতিক দল করেছে এনসিপি। কিন্তু একটা খবর, নানান বিশৃঙ্খলা, নানান দিক, তাদের মধ্যে নানান বিতর্কতা আছে। তার মধ্যে একটা হচ্ছে দলীয় নেতাদের ফেসবুক পোস্ট ঘিরে এনসিপিতে অস্বস্তি। দেখেন, এখন এনসিপির ইন্টারনাল রাজনীতি বলতে তেমন কিছু নেই, সবকিছু এখন ফেসবুকে, এতে অস্বস্তি বিরাজ করছে। এখন এটার ইতিবাচক নেতিবাচক দিক আছে, এই রিপোর্ট আমি বিশ্লেষণ করব। কিন্তু সহজেই আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্ট দিয়ে রাজনীতিতে তোলপাড় তৈরি করে দিয়েছেন। আবার হাসনাতের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিচ্ছে সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি বা আরো অনেকে। কেউ হাসনাতের পক্ষে, কেউ বিপক্ষে। আবার কেউ বলছে যে হয় হাসনাত মিথ্যা, নইলে সার্জিস মিথ্যা। এর মানে ইন্টারনাল অনেক বিষয় ফেসবুকে আসে। তারপরে সার্জিস আলমের যে গাড়ি বহর নিয়ে ঝামেলা বা যে বিতর্ক, যে এতগুলো গাড়ি নিয়ে শোডাউন দেওয়া, সেটাও ডাক্তার তাসনিম জারা ফেসবুকে লিখছে। মানে দলীয় ফোরামে ডেকে কিন্তু জবাবদিহিতার আওতায় বা ব্যাখ্যা চাওয়া যাইতো যে আপনি টাকা পেয়েছেন কোথায়, এত গাড়ি, হিসাব দেন। কিন্তু না, ফেসবুকে হিসাব চাওয়া হচ্ছে। এর মানে এনসিপির রাজনীতি এখন ফেসবুকের রাজনীতি। এই জিনিসটায় হাইকমান্ড অস্বস্তি। এই জন্য হাইকমান্ড চাইবে যে জামাত শিবিরের মতো একটা ব্যবস্থা করতে, যে তারা আনুগত্য করবে এবং একটা চেইন অফ কমান্ড মানবে, এরকম বিশৃঙ্খলা তৈরি করবে না। বিশেষ করে পার্টির আহ্বায়ক, সদস্য সচিব, তাদের মধ্যে এরকম একটা ইচ্ছা থাকবে। তো দর্শক, আমি যেটা বলতে চাই যে এখানে আমাদের নতুন বন্দোবস্তের একটা দিক কিন্তু এখানে বিদ্যমান আছে, সেটা হচ্ছে যে প্রকাশ্যে যে যার বিরুদ্ধে বলতে পারে এবং জবাবদিহিতা শুধু পার্টির অভ্যন্তরে নয়, জবাবদিহিতা জনগণের কাছে। এটাকে আমি মারাত্মক পজিটিভলি দেখি। বরং জামাত শিবিরেরও উচিত এই মডেল ইন্ট্রোডিউস করা, তাহলে ধান্দাবাজি বাটপারি কমবে যে কোনো পার্টিতে। সাপোজ সার্জিস এত গাড়ি পেয়েছেন, এত গাড়ি নিয়ে কিভাবে গিয়েছেন, এই প্রশ্ন যেরকম ডাক্তার তাসনিম জারা প্রকাশ্যে তুলে তোলপাড় তৈরি করে দিয়েছে, এখন সার্জিস নিজেও প্রকাশ্যে জবাব দেওয়ার একটা বাধ্যবাধকতা ফিল করছেন। এর মানে জনগণের কাছে, পুরো জাতির কাছে জবাবদিহি, এটাই পিওর ডেমোক্রেসি। কথিত কোনো ফোরামের কাছে জবাবদিহি ওটা ম্যানেজ করা যায়, কিন্তু না, জনগণের কাছে জবাবদিহি। নতুন বন্দোবস্ত এটাই যে পার্টির প্রধানের বিরুদ্ধেও পার্টির অন্যান্য নেতারা লিখতে পারে এবং পার্টির প্রধান জাতির কাছে জবাবদিহি করতে বাধ্য হন। একটু এদিক ওদিক হলেই তোলপাড় তৈরি করে দেওয়া যায়। এই জিনিসটা সত্যি নতুন বন্দোবস্ত এবং পজিটিভ, যে যাই বলেন। কিন্তু এনসিপি অস্বস্তি বোধ করছে, কিন্তু আমি স্বস্তি বোধ করছি যে এটা ভালো, একটা সুস্থ ধারা রাজনীতি, জবাবদিহিমূলক রাজনীতি। দেখেন, বিএনপি জামাত সব দলেই কম বেশি ফ্যাকশন আছে, গ্রুপিং আছে। বিএনপিতে তো ভয়ানক গ্রুপিং, আর জামাতের গ্রুপিং ওটা কখনোই ওপেন বা ক্ষতিকর গ্রুপিং নয়, একেবারে সামান্য গ্রুপিং। তো বিএনপির গ্রুপিংটা এতটাই মারাত্মক যে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন নিজেদের দুই গ্রুপে কামড়াকামড়িতে নিহত হয়েছে। এবং এটা নিয়মিত ঘটছে ঘটছে, এটা সেঞ্চুরি করবে নির্বাচনের আগে, দুই গ্রুপে মারামারি। তো এই যে বিষয়টা, দুই গ্রুপে মারামারি, এই বিষয়টা দর্শক যতই হোক না কেন, কিন্তু হাইকমান্ড লেভেলে একজনের অপরাধ আরেকজনে ফেসবুকে লিখছে, জবাব চাচ্ছে, এই ঘটনা কিন্তু ঘটে না। এর মানে বিএনপিতে ওই হত্যার ঘটনা যতই ঘটুক, মৌলিক জায়গাটা ম্যানেজ করে ফেলা সম্ভব। জনগণের কাছে তাদের জবাবদিহি করতে হয় না, পার্টির অভ্যন্তরীণ জবাবদিহিতেও কিছু না, মানে মিডিয়া কাভারেজ ঠেকাতে পারলেই যত বড় অপরাধ করুক কোনো সমস্যা না। এটা হচ্ছে বাস্তবতা। আর এনসিপি থেকে একটু উল্টাপাল্টা করলে জাতির কাছে জবাবদিহি করতে হয়, যে কেউ প্রশ্ন তুলতে পারে, তো এটা ভালো। তা নতুন বন্দোবস্তের নামে যেটা হচ্ছে এটা ভালো। জামাত শিবির মডেলের যে প্রয়োজনীয়তা ফিল অনেকে করছে যে ওইভাবে করা দরকার সাংগঠনিক শৃঙ্খলা, এটার একটা উপকারিতা আছে যে মানুষ দেখে যে দলটা ইউনিফাইড, কোনো বিশৃঙ্খলা হয়নি, কিন্তু ভিতরে ভিতরে অনেক অপকর্ম ঘটে যেতে পারে যেটা জাতি জানতে পারে না বা জবাবদিহি করতে হয় না, বা তাদের মধ্যে জবাবদিহিতার মানসিকতাটা কম।
যেমন দেখেন, জামাত শিবিরের নেতাদের জবাবদিহি করতে হয় তাদের ফোরামে, কিন্তু জনগণের কাছে জবাবদিহিতার কোনো মেন্টালিটি তাদের কাছে নেই। অথচ আপনি গণতান্ত্রিক রাজনীতি করলে জনগণের কাছে জবাবদিহিতাটা সবার আগে। তো এই জন্যে আমি বলবো যে এই ফেসবুকে যে প্রকাশ্য সমালোচনা যে কোনো বিষয়, আচ্ছা গোপন কেন হবে? আমাদের we have right to know, আমাদের সবকিছু জানার অধিকার রয়েছে। আপনার গোপন গোপন কেন বলবেন? জামাতে শিবিরে দেখবেন অনেকে শেখানো হয় যে এটা সিক্রেট রাখতে হবে, এটা বলা যাবে না। যুদ্ধনীতি ছাড়া অন্য কোথাও সেক্রেসি খেলার পক্ষে আমি নই। যখন যুদ্ধ করবেন তখন প্রতিপক্ষকে পরাজিত করতে হলে অনেক তথ্য সিক্রেট রাখতে হবে। আর গণতান্ত্রিক রাজনীতি হবে ট্রান্সপারেন্ট, এখানে আবার সেক্রেসি কিসের? তো সবকিছু জনগণ জানবে, এরকম ফেসবুকে লিখে দিবে। সাপোজ যত গোপনীয়তা তত জনগণের জন্য ক্ষতিকর, এটা মনে রাখবেন। সাপোজ এই যে হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের সাথে সেনাপ্রধানের বৈঠক, ওইটা যদি গোপন গোপনেই রাখতো তাহলে সেটা জনগণের জন্য ক্ষতিকর হতো না? কি হতো যে ক্যান্টনমেন্ট থেকে রাজনীতি নিয়ন্ত্রণ করা হয়, আমরা কিছু বলতে পারতাম না। এখন কি হলো, হাসনাত আবদুল্লাহ জানিয়ে দেওয়ার পর এটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছে, এখন ক্যান্টনমেন্ট থেকে রাজনীতি করার সাহস আর আসবে না। তো এই জন্যে এই যে ফেসবুক কেন্দ্রিক যে লেখালেখি, হুট করে ফেসবুকে লিখে দেওয়া, এটা আমি মনে করি সত্যিকার অর্থেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এটা সব দলে প্র্যাকটিস করা দরকার, জামাত শিবিরও এটা প্র্যাকটিস করা দরকার। কিছু হলেই ফেসবুকে লিখে দেবেন। সমালোচনা আসল জায়গা ফেসবুক। ফেসবুকের চাইতে পবিত্র এবং মহান কোনো গ্রাউন্ড হতে পারে না। দলীয় ফোরাম ওটা ভুয়া, ওটা ম্যানেজ করা যায়, আর ওটা জনগণের কাছে জবাবদিহিতার কোনো প্ল্যাটফর্ম নয়। অতএব আমি এটা পজিটিভলি দেখছি। দেশের রাজনীতিতে এখন আলোচনায় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই আন্দোলনের সামনের সারিতে থাকা ছাত্রনেতাদের হাত ধরে সম্প্রতি দলটির আত্মপ্রকাশ ঘটে। তবে এরই মধ্যে দলের শীর্ষস্থানীয় একাধিক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট ফেসবুক দেওয়া পোস্টকে ঘিরে আলোচনা সমালোচনা বিশ্লেষণ চলছে, যার সূত্রপাত রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট, তাতে ঘি ঢেলেছেন দলের আরেকজন শীর্ষ নেতা সারজিস আলমের পাল্টা পোস্ট। এ দুজনের একজন মিথ্যা বলছেন দাবি করে আরেক এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ মুখ খুললেন দলের অভ্যন্তরে তৈরি হওয়া মুখ খুললে তৈরি হয় অস্বস্তি। এই অস্বস্তি কিন্তু পজিটিভ। এই অস্বস্তি একজনের সাথে আরেকজন বিরোধ বা প্রশ্ন তোলা, এটা পিওর ডেমোক্রেসির দিকে আমরা যাচ্ছি। এইভাবে যদি চর্চা হতে থাকে, সব দলেই যদি এই চর্চাটা এরকম চলতে থাকে, প্রকাশ্যে একজনের একজনের বিরুদ্ধে বলা, কিছু বললে আপনি যে যা ইচ্ছা তা করতে পারবেন তা না, তাহলে কি হবে জানেন? এই যে ইউরোপ আমেরিকা দেখেন না, কোন বিষয়ে সমালোচনা উঠলে পদত্যাগ করতে হয় মন্ত্রীকে বা বিভিন্ন দায়িত্বশীলদের। তো বাংলাদেশেও এরকম পদত্যাগের কালচার তৈরি হবে। এটা উন্নত নতুন একটা রাজনৈতিক সংস্কৃতি তৈরির ইঙ্গিত, যদি এভাবে আমাদের প্রকাশ্য সমালোচনা চলতে থাকে।
জুলাই আন্দোলনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ফেসবুক পোস্টের মাধ্যমে এসেছে। হাসিনার পতনই হয়েছে ফেসবুকের মাধ্যমে। এই জন্য হাসিনার বাহিনী বলে যে আমাদের প্রথম পরাজয় হয়েছে অনলাইনে, তারপরে মাঠে। অতএব ফেসবুক সোশ্যাল মিডিয়ার চাইতে বড় গ্রাউন্ড কখনো কোনো দলের মজলিসে শুরা কিংবা নির্বাহী পরিষদ নয়। সবার উপরে ফেসবুক। ফেসবুকে এই নেতাদের অগণিত ফ্যান ফলোয়ার, তাদের প্রতিটি পোস্টে লাইক, কমেন্ট ও শেয়ার শেয়ারের ঝড় বয়ে যায়। তাদের অনেকে বিভিন্ন ইস্যুতে হুটহাট ফেসবুকে পোস্ট করছেন। এটা হুটহাট ভালো, খারাপ না। এসব পোস্টে প্রশংসা যেমন পাচ্ছেন, একই সঙ্গে হজম করতেও কড়া সমালোচনা হচ্ছে। এই সমালোচনা করা সমালোচনা, এই সমালোচনা সহ্য করা, সমালোচনা হওয়া, এটাই আসল ডেমোক্রেসি। এভাবেই হুটহাট পদত্যাগ করতে বাধ্য হবে, এই কালচার তৈরি হবে। তবে এনসিপির শীর্ষ সারির একাধিক নেতার ফেসবুক পোস্ট নিয়ে এর মধ্যে অস্বস্তিতে পড়েছে দলটি। ঘটনার সূত্রপাত দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল একটি ফেসবুক পোস্টে ঘিরে। দেখেন এখানে আহ এই অস্বস্তি, এটা আমি ভালো লক্ষণ দেখি না। ভালো স্বস্তি হন, বরং ভুল কি সেটা সমাধান করেন। সবাই জানে, জাতি জানে ওদের মধ্যে কি চলছে। সাপোজ ওদের মধ্যে যে ফ্যাকশন, পাওয়ার স্ট্রাকচার নিয়ে দ্বন্দ্ব বা নানান কিছু, এগুলো এখন আমরা সবাই জানতে পারছি, আমরা সিদ্ধান্ত নিতে পারছি যে ওদের দলকে আমরা সাপোর্ট দিব কি দিব না, বা কতটুকু দিব। এরকম খোলামেলা আলোচনা না হলে তো আমরা একটা ধোঁয়াশার মধ্যে থাকতাম, হয়তো পরবর্তীতে অনেকে প্রতারিত হইতাম। তো এই জন্যে এনসিপি হোক, জামাত হোক, বিএনপি হোক, সব কিছু খোলামেলা হতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারির আর এক পোস্ট নিয়ে তীব্র সমালোচনা, এটাও ঠিক আছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমরা জাজ করতে পারছি, ফেসবুক পোস্ট না দিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি এই যে জামাতকে, নাসিরুদ্দিন যে কি লিখেছিল দেখেন, গত তেপ্পান্ন বছরে জামাত ইসলামীকে বারবার রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করা হয়েছে। মানে এটা ঠিক হয়নি, জামাতকে রাজনীতি পুনর্বাসন করতে দেওয়া ঠিক হয়নি, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি লিখেছিল। মানে এটা নাসিরুদ্দিন পাটোয়ারি না লিখলে নাসিরুদ্দিন পাটোয়ারি কি কার হয়ে বলছেন এগুলোকে আমরা বলতে পারতাম পারতাম না। অতএব এটা ঠিক আছে। তো এরকম তারেক রহমান দেখেন, এখানে মূলধারার মিডিয়ায় যেগুলো আসে, প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, সেগুলো তো আমরা ফেসবুকের মাধ্যমেই পড়ি। ওগুলো তার সাধারণত হার্ড কপি কয়জনে পড়ে, সফট কপি বেশিরভাগ মানুষ পড়ে। এই যে দেখেন, যত টক শো আপনি দেখেন, আপনি কি টিভিতে টক শো দেখেন না টিভির টক শো মোবাইলে দেখেন? টিভির টক শো ফেসবুক ইউটিউবে দেখেন। এটা একটা বাস্তবতা। এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক তিনি বলেন, ফেসবুকে যে মন্তব্যগুলো এসেছে সেগুলো তাদের ব্যক্তিগত মতামত। আমরা সবাই একটি জায়গায় একমত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এখানে কারো দ্বিমত নেই। তবে যেহেতু সেনাবাহিনীকে নিয়ে মন্তব্যের বিষয়ে আলোচনাগুলো সামনে এসেছে, তারা সেগুলো ব্যক্তিগতভাবে দিয়েছিল, যে কারণে দলের মধ্যে কিছুটা অস্বস্তি তৈরি হয়।
আমরা বসেছিলাম, নিজেদের মধ্যে আলোচনা হয়েছে, যেহেতু আমরা এখন জাতীয় রাজনীতিতে যুক্ত, সেজন্য ফেসবুক পোস্ট দেওয়ার ক্ষেত্রে সবাইকে আরো বেশি সতর্ক থাকতে হবে। সতর্ক থাকবে, কিন্তু ফেসবুক পোস্ট দিতে হবে। এখানে আরেকটা বিষয় বলে যে সেনাবাহিনীকে নিয়ে এভাবে ফেসবুক আসে, ভাই সেনাবাহিনী কি মানে ফেরেশতা না গোপন কিছু? সেনাবাহিনী আমাদের লোক, আমাদের সেবক, তারা এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক, তো তাদের সম্পর্কে আমরা জানবো না? তাদের ট্রান্সপারেন্সি থাকবে না? তাদের সম্পর্কে কি জানবো না কেউ? সেটা হচ্ছে ভারতের সাথে যুদ্ধ বাঁধলে কিভাবে কি অ্যাকশন নেবে এগুলো গোপন থাকবে, পৃথিবীর কেউ জানবে না। কিন্তু তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি, তারা কি করছে, পলিটিক্যাল স্ফিয়ারে কোনো রোল প্লে করছে না, এগুলো তো আমরা জানবো। এগুলো নিয়ে ফেসবুকে লেখালেখি হয়েছে বলে অনেক কিছু জানতে পারছি। এগুলো নিয়ে খোলামেলা আলোচনার ফলে আমরা পিনাকি, কনক সরোয়ার, ইলিয়াসদের মাধ্যমে অনেক কিছু জানতে পারছি। অতএব সবগুলো পজিটিভ। বর্তমান বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া তথা ফেসবুক ইউটিউবের বাংলাদেশ। রাজনীতির মূল অপারেটর হচ্ছে ফেসবুক ইউটিউব।